জন্য নাকি সারা জীবনের জন্য? এই ধরনের নামাজ কালাম সব সময় পুরো একটা মাস পাঞ্জাবি টুপি কত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে যুবক ছেলেরা মাশাআল্লাহ কত সুন্দর ইবাদত বান্দেগি করে। তার কারণ আছে একটা, কি জানেন? যেহেতু শয়তান তো আল্লাহর কাছে বাধা, শয়তান তো বাধা, শয়তান তো নেই। আর যেই আকাশে ঈদের চাঁদ ওঠে সঙ্গে সঙ্গে ওরে আল্লাহ শয়তান আড়ামোড়া খেতে খেতে আসে একে যুবকদের কাছে, বলে এই দেখো কাজ চিন্তা করিস নি বাবা, আমি চলে এসেছি, খুব কষ্ট করে তোরা ছিলিস বাবা এক মাস, আর কোনো চিন্তা নেই, আমি চলে এসেছি, চল আর মসজিদে যাওয়ার দরকার নেই, আর নামাজ কালাম পড়ার দরকার নেই, একটা কাজ কর, বাইকটা খালি বের কর, কেটিএমটা বের কর, বের করে একটা মদের বোতল লে চল একদম মাঠের দিকে গিয়ে ভালো করে খাই, এক মাস তোরা শুকিয়ে আছিস তোরা। তখন যুবক ছেলেরা শয়তানের ধোকায় পড়ে মারে বাইক একদম স্টার্ট মেরে একদম পিক আপ দেয়, এরকম 100 তুলে পোস্টারে ধাক্কা মেরে 10 চাকা তলায় গিয়ে চুপ করে শুয়ে রয়েছে। বুঝলেন? এরকম ঈদের সময় কত পাওয়া যায় এরকম যুবক ছেলের অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। এটা মনে করো না যে তোমার দাদা আছে, তোমার বাপ আছে, তারপর তোমার লাইন, তোমার লাইন আগে আসতে পারে, তারপর তোমার দাদার লাইন আসতে পারে, তোমার দাদুর লাইন আসতে পারে। রাগ করলে হবে না। এই কথাটা এই কারণেই বলছি, আজকের আমি এখানে গজল বলছি, আজ আমার ড্রাইভার আসেনি, সে এক জায়গায় গেছে বলে আজকের আসেনি, আমি নিজে ড্রাইভ করে নিয়ে এসেছি গাড়ি। এখন ধরে নেন আমি ইমরান এখানে প্রোগ্রাম করছি, এখান থেকে বাড়ি পর্যন্ত গাড়ি চালিয়ে নিয়ে যাবো, তার কোনো গ্যারেন্টি আছে? রাস্তায় মৃত্যু হয়ে যেতে পারে। আজকের আপনারা এখানে বসে বসে গজল শুনছেন, সকালবেলা আপনারা ঘুম থেকে উঠবেন, তার কোনো গ্যারেন্টি আছে? মৃত্যু এসে যেতে পারে। তবে একটাই উপদেশ দিয়ে যাব, হে আমার ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে ভয় করুন, কবরের ভয় করুন, মৃত্যুকে ভয় করুন। এই মৃত্যু কিন্তু ছাড়বে না। যদি অতল গহ্বরে যদি আপনি লুকিয়ে পড়েন, সেখান থেকে আজরাইল টেনে আপনাকে নিয়ে যাবে। এক ছন্দ শোনাবো এই মৃত্যুর কথা স্মরণ করে দেওয়ার জন্য, কেউ মনে ব্যথা নেবেন না। এক ছন্দ শুনিয়ে আমি ইনশাআল্লাহ সূর্য ওঠে কেদায় আলো, আর কয়েকটা ফরমাইশ আছে, আমি ইনশাআল্লাহ শুনিয়ে আমি বিদায় নেব। ওই জন্য মৃত্যুর কথাটা আপনাদের আগে শুনিয়ে দিই। যেদিন আপনাদের মসজিদে আপনার নামটা এলান হবে, সেদিন আপনার অবস্থা কি হবে একটাবার ভেবে দেখেন। আপনি তো লাশ, শত শত মানুষ আপনাকে দেখতে আসবে। মসজিদে এলান হচ্ছে আমাদের পাড়ার অমুক অমুকজন ইন্তেকাল হয়ে গেছে, আপনাকে কবরে রাখা হবে, সওয়াল জবাব কেমন করে আপনি দেবেন? কখনো নামাজ পড়া হয়নি, তওবা পড়া হয়নি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
একদিন তোমারি নাম মসজিদে হবে একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাপড় সঙ্গী স্বজন দেবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। নামে সমাচার হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন। বাবা দূরে থাকবে না দেখে ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো
কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে। প্রিয় গজল আমার এটা, আমি গজলটি খুব ভালোবাসি বলতে, ওই জন্য আপনাদের একটুখানি শুনিয়ে দিলাম। তো চলেন এবার সূর্য ওঠে কেদায় আলো। কিছু আমার ইউটিউবের ছোট্ট ছোট্ট গজল, কবিতা ছন্দ কিছু রিকোয়েস্ট আছে, আমি একটা সুরের মধ্যে গেয়ে দিচ্ছি ইনশাল্লাহ। চারটে পাঁচটা গজল আমি একটা সুরের মধ্যে গেয়ে দেবো, যেহেতু।